আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেলসম্যানগণদের যে সকল কারণে ফিক্সড ডিপোজিট করা উচিত এবং বর্তমানে ব্যাংকসমূহ ফিক্সড ডিপোজিটের উপরে যে পরিমাণ ইন্টারেস্ট দিচ্ছে এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, একজন সেলসম্যানের যে সকল কারণে ফিক্সড ডিপোজিট করা উচিত সে কারণগুলো হলো, নাম্বার এক, সুনিশ্চিত রিটার্ন। অর্থাৎ আপনি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে সেই ফিক্সড ডিপোজিট ম্যাচিউর হওয়ার পরে অর্থাৎ মেয়াদ শেষে আপনি সেই ব্যাংক থেকে আপনি ফিক্সড ডিপোজিট হিসেবে যে টাকা জমা করেছিলেন সেই টাকা উইথড্র করতে পারবেন বা তুলতে পারবেন এবং তার পাশাপাশি ব্যাংক আপনাকে একটা নির্দিষ্ট মুনাফা দিবে। তো এক্ষেত্রে আপনি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট না করে আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন অথবা ব্যবসায় যদি টাকা খাটান তাহলে সেক্ষেত্রে আপনি শেয়ার মার্কেট থেকে রিটার্ন পাবেন কিনা কিংবা শেয়ার মার্কেট থেকে মুনাফা নিতে পারবেন কিনা কিংবা আপনি ব্যবসা থেকে লাভ করতে পারবেন কিনা এটার কোনো নিশ্চয়তা নাই। তো সেক্ষেত্রে আমি বলবো ব্যবসায় টাকা খাটানোর চেয়ে কিংবা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করার চেয়ে ফিক্সড ডিপোজিটে টাকা রাখা অনেক নিরাপদ বা সিকিউর। এরপরে নাম্বার দুই, আপনি আপনার বিপদকালীন সময় আপনি যে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেছেন সেই ব্যাংক থেকে আপনি ফিক্সড ডিপোজিটের এগেনস্টে আপনি লোন নিতে পারবেন। এরপরে নাম্বার তিন, মেয়াদ শেষে অর্থাৎ ফিক্সড ডিপোজিট ম্যাচিউর হওয়ার পরে আপনি ব্যাংক থেকে আপনি ফিক্সড ডিপোজিট হিসাবে জমাকৃত অর্থ উইথড্র করতে পারবেন বা তুলতে পারবেন এবং সেই টাকা তুলে আপনি সেই টাকা অন্য কোথাও বিনিয়োগ বা ইনভেস্ট করতে পারেন। এরপরে আসা যাক বর্তমানে ব্যাংক সমূহ ফিক্সড ডিপোজিটের উপর যে পরিমাণ ইন্টারেস্ট দিচ্ছে। বর্তমানে বাণিজ্যিক ব্যাংক সমূহ ফিক্সড ডিপোজিটের উপর সাত থেকে দশ পার্সেন্ট হারে মুনাফা বা ইন্টারেস্ট দিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।